বলো তো বন্ধুরা, আমি এটা কি করছি? আটা মাখছি না অন্য কিছু মাখছি? তো দেখো আমি এটা মাখতে মাখতে ভাবছি এরকম যদি আমার বরকেও মাখা যেত তাহলে খুব ভালো হতো। তো দেখো আটা মাখার ধুন কি। আর এইখানে দেখো বন্ধুরা, এই যে একটা কলা ছাড়িয়ে নিয়েছি। তো কাজ করতে করতে ভাবছি যে একটা কলা খাওয়া যাক, কলাগুলো না খেলে পচে যাবে। আর ঠান্ডাকালে কলার মানে মিষ্টি অতটা হয় না। আর এখানে দেখো আটা নিয়ে নিয়েছি, আটা দিয়ে দেখো কি করছি, মুখটা কালো বলে একটু আটা মেখে নিচ্ছি যাতে একটু ফর্সা ফর্সা লাগে। আর এখানে দেখো আটা নিলাম, তখন আবার একটু আটা ঢেলে নিচ্ছি, কারণ একটু কম হয়ে গেছিলো আটা যেহেতু। তো ভাত তো একজনেরই রয়েছে, তো আমি ভাবলাম যে আর একটু বেশি করে আটা নিয়ে নিই। আর রাতে রুটি কার না ভালো লাগে, ঠান্ডাতে রাতে রুটি সবার ভালো লাগে। আর এখানে দেখো জল নিয়ে নিচ্ছি, জল দিয়ে দেখো মাখাচ্ছি। আমি একটু একবারেই বেশি করে জল ঢেলে নিই জানো তো। আমার ওই একটু একটু করে জল ঢেলে ঢেলে মাখাতে অতটা পোষায় না, আর আটা মাখতে আমার খুব মানে ইয়ে লাগে, আলিস্য লাগে। তো দেখো তার জন্য তো যখন দেখবে তোমরা মানে রুটি করবে, যখন যেই টাইমে তোমরা রুটি করো তার 1 ঘন্টা আগে একটু অল্প করে আটাটা একটুখানি মেখে রেখে দেবে। তারপরে 1 ঘন্টা পরে মাখতে যাবে যখন, দেখবে একদম নরম হয়ে গেছে। হ্যাঁ, তো তখন দেখবে তোমার খাটনিটাও কম লাগে আর সফটও হয়ে যায় আটাটা। আর এখানে দেখো এই যে এবার রুটি করবো, তো বেলছি। তো ফ্রেন্ড আমি যখনই তোমাদের দেখাতে যাই যে আমি রুটি বানাচ্ছি, দেখো কিরম ফোলা, সবাই কি সুন্দর দেখি কি সুন্দর রুটি ফোলে, কিন্তু আমার প্রথমের রুটি আর দ্বিতীয় রুটি কোনো সময় ফোলে না। প্রথম রুটিটা তো একদমই ফোলে না, দ্বিতীয় রুটিটা একটু অল্প ফোলে, তারপরে যে রুটিগুলো হয় সবকটা রুটি ফোলে। এর কারণটা আমি ঠিক বুঝতে পারছি না এখনও পর্যন্ত। তো এই দেখো রুটি আমি গোলও অতটা ভালো হয় না আমার, অতটা গোলও করতে পারি না।
তো চলো রুটি বেলা হয়ে গেছে, এই দেখো দিলাম।
তো দেখো দিয়ে দিলাম রুটিটা। তো এবার দেখবে কি অবস্থা হয় আমার সাথে। এই যে আমি করব, দেখবে প্রথমেরটা মানে অতটা ভালো একদমই হবে না। যখনই দেখাতে যাই ভিডিওতে তখনই এরকম বাজে হয়ে যায়। যখন ভিডিও করি না তখন এত ভালো ফোলে, আমার রুটি ফোলা দেখতে এত ভালো লাগে। তো যখন আমি ইউটিউব চালাই রুটি ফোলা দেখি, আমি মানে দেখতে মন যায়, তখন দেখি যে কী সুন্দর সবাই রুটিগুলো করে, ফুলে যায়। তো দেখো এখানে এবার ওটা নাবিয়ে আমি, আর এই পাশে দেখো কড়াইয়ে তরকারি বসিয়েছি, সবজির তরকারি, ডাল ছিল, মাছও ছিল, কিন্তু রাতে মাছ খাবো না, মাছটা খুবই মানে তেলযুক্ত। আর মাছ এনেছিল। শীতকালে দেখবে আর মাছ, ট্যাংরা মাছ এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো রাতে খাবো না মাছটা, কারণ বললামই যে তেল হেভি মাছে, ওই খেয়ে শুতে পারবো না, শরীরে প্রবলেম হয় আমার।
তো দুপুরবেলায় মাছটা খেয়েছিলাম, আর এখন আছে ডাল। তো ডাল শুধু থাকলে তো আর হবে না। ওই দেখো রুটিটা একদমই ফুলছে না, দেখেছো তো? হ্যাঁ, তো আমি ভাবলাম যে একটু রুটিটা ফুলবে, তোমাদেরও দেখাবো, তোমরাও দেখবে, মানে একটু ভালো লাগে দেখতে আমার নিজেরও। তো আর ওখানে দেখো কড়াইয়ের মধ্যে তরকারি বসানো। আর এখানে দেখো দুই মেয়ে ঝামেলা করে, বড় মেয়ে যে খিমচি দিয়েছে, দেখো মেয়েকে ছোট মেয়েকে মারামারি করতে গিয়ে দেখো বড় মেয়ে খিমচি দিয়েছে। তো আমার ছোট মেয়ে বলছে মা আমি একটুখানি আস্তে করে মারলাম আর দিদি আমাকে জোরে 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 মারলো। আর আমি আবার ওকে বকলাম যে কী রে তিশা তুই এরকম করিস, বোন তো ছোটো বল, বোনের হাতের মারলেও তোর অল্পই লাগবে, কিন্তু তোর হাত দিয়ে যদি ওকে মারিস তো কতটা লাগবে। আমি নিজেই মার খাই বড় মেয়ের হাতে, মাঝে মাঝে মারে আমাকে, তো হেভি লাগে, ওর হাত বিশাল শক্ত। আর এখানে দেখো মানে দুজনে ঝামেলা করবে আর আমাকে নালিশ করবে। আর এখানে নিয়ে চলে এসেছি দেখো রুটি, যে রুটি তরকারি। আর এখানে বিছানার মধ্যেই রাখলাম, কারণ বিছানার চাদর তুলবো আমি, বিছানার চাদর তুলবো বলেই আমি এখানে রাখলাম এটা। তো এখানেই খাইয়ে দিই। মেয়ে বলছে নিচে খাবো না, নিচে ঠান্ডা, কিছু পেতে দিলেও ঠান্ডা লাগে। তো আমরা ঠিক আছে নে, বিছানাতে বসে বসেই খা। তো তার জন্য দেখো এই যে ও বলছে আমাকে যে মা ফোন দাও ফোন দাও। তো আমি বলছি দেখ এখন একটু ভিডিও করে নিই, কারণ ভিডিও তো 2-3 দিন করতে পারছি না তোদের পরীক্ষার জন্য। তো ওই যে কানে কানে বলছে দাও না দাও না ফোনটা, এরকম আমাকে বায়না করেই যাচ্ছে। আমি বলছি দাঁড়া আমি একটু আগে ভিডিও করে নিই তারপরে তো দেবো। আর এখানে দেখো রুটিটা খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে খেতে, খুব সফট। তো দেখো এই যে বিছানা চাদর পাচ্ছি। আর দেখতেই পাচ্ছ চাদরটা ছেঁড়া, তো আমি বেডে দুখানা করেই চাদর পাতি। আগের বারের চাদরটা শুধু একটাই পেতেছিলাম, কারণ এই চাদরটা পাতা থাকলে কি ভালো হয়, একদম সফট কাপড়। এবার আমি এবার নতুন চাদরটা পাতবো। এরকম নতুন চাদরের কালার রং পুরো উঠে গেছে। প্রথম প্রথম যখন পেতেছিলাম এত রংটা এত খেলছিল, মানে কি বলবো। আর দু তিনবার কাচার পরে রংটা পুরো ফেড হয়ে গেছে। তো দেখতে খুবই সুন্দর চাদরগুলো। আর দেখো এবার এই চাদরগুলো আমি তুলে ফেলছি। আর আমার মেয়েকে তাড়াতাড়ি, কারণ ভোরবেলা স্কুল গেছিলো 6টার সময় উঠে, তো ওর ঘুম পাবে। আর কালকে হচ্ছে অঙ্ক পরীক্ষা, তো অঙ্ক পরীক্ষার জন্য তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়িয়ে দেবো। খাওয়ানো তো হয়ে গেছে, তো তাড়াতাড়ি ওই জন্য ওকে ঘুম পাড়াতে হবে। আর ও দেখবে একা একা ঘুমাতে যায় না, আমি যদি ওর পাশে শুই ও আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে, তো সেটাই করব। তারপরে আমিও এমনি একটা শো দেখি, যেটা হচ্ছে বিগ বস। তো আমার বিগ বস শোটাও খুব ভালো লাগে। তো ও বলছিল যে মা বিগ বস তো শুরু হবে, তো আমি বললাম হ্যাঁ বিগ বস শুরু হবে তো কী হয়েছে, তুই আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়বি, কারণ কালকে আবার ভোরবেলা উঠতে হবে। কারণ পরীক্ষার সময় এবার বেশি ছুটি দেয়নি, টানা পরীক্ষা, ওই 2-3 দিন একবার ছুটি দিয়েছিল, কিন্তু টানা পরীক্ষা। তো আগের দিন ছিল ড্রয়িং, আর কালকে হবে অঙ্ক, তো ছুটি ছিল না। তো আমি বললাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি আমাকে ধরে। তো এই যে ও দেখো সব তুলে টুলে দিচ্ছে, অনেক কাজের আমার ছোটো মেয়েটা, যা বলি তাই করে দেয়। ওকে আবার ভালো মুখে বললে করে দেবে, কিন্তু ওই যে ঝাঁঝি মেরে কথা বললে কিন্তু ও করতে চায় না। তো আমি ভালো মুখে বলি তো ও করে দেয়। মাঝে মাঝে ও করতে চায় না, তখন রেগে গিয়ে বলি, তো তখন কান্নাকাটি শুরু করে দেয়। তো এই দেখো প্লাস্টিক পাচ্ছি, কারণ ও এখনও টয়লেট করাটা ছাড়েনি, টয়লেট মাঝে মাঝে করে দেয়, তার জন্য প্লাস্টিক পাচ্ছি। আর অত এখন বড় হয়ে গেছে, মানে প্যাম্পাসটা এখন আর চলে না, প্যাম্পাস ছাড়িয়ে দিয়েছি 3 বছর আগেই। তো এখন দেখো যে প্লাস্টিক পেতেই রাখি, তো বলা তো যায় না, না ঘুম হবে না, না হলে কখন কি করে দেয় টয়লেট ময়লেট, ওই জন্য পাততে হয়। আর মাঝখানে শুতে দিয়েও ধারে শোয় না, ভয় পায়, এই জন্য।
তো চলো ফ্রেন্ড, আমাদের বিছানা টিছানা করা হয়ে গেছে, মাম্মামকে শোয়াবো। হ্যাঁ, তো চলো, অনেক রাতও হয়ে গেছে, 9:30 বাজে। মাম্মাম সেই ভোরবেলা স্কুলে গেছিলো, তো এখনো ঘুমায়নি, তো ওর জন্য তাড়াতাড়ি করে বিছানাটা করে দিলাম, ও এখন ঘুমাবে। তো চলো গুড নাইট, ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? টাটা, কালকে আবার নতুন, মানে কালকে না পরশু দিন, কারণ এখন পরীক্ষা চলছে, বেশি একটা রোজ রোজ ভিডিও দিতে পারছি না আমি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও, আর না ভালো লাগলে কি আর বলবো। তো চলো গুড নাইট।